তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের বাংলা সাজেশন পাবে আজকের এই ভিডিওতে। তোমাদের বাংলায় প্রবন্ধ আছে, দুটি প্রবন্ধ আছে, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান। এই দুটি প্রবন্ধ থেকে টোটাল এগারো নম্বরে তোমাকে আনসার করতে হবে। তিনটি এমসিকিউ, তিনটি এসএকিউ এবং পাঁচ নম্বরের দুটি প্রশ্ন দেওয়া হবে একটি। তিন তিন পাঁচ, টোটাল এগারো নম্বর। তিনটে এমসিকিউ এক দাগে থাকবে, দুই দাগের দুই দশমিক তিনে থাকবে চারটি এসএকিউ, তোমাকে তিনটি আনসার করতে হবে। আর বড় প্রশ্নের পাঁচ নম্বর প্রশ্নাবলীর, অর্থাৎ চার দাগ থেকে তোমার পাঁচ নম্বর প্রশ্নাবলী শুরু হবে। চারে গল্প, পাঁচে গিয়ে কবিতা, ছয়ে গিয়ে প্রবন্ধ। এই ছয় দাগে তোমাকে দুটি ফাইভ দেওয়া হবে, একটা হারিয়ে যাওয়া কালি কলম থেকে প্রশ্ন করা হবে আর একটি বাংলা ভাষায় বিজ্ঞান থেকে প্রশ্ন করা হবে। এই দুটি থেকে একটি দেড়শো শব্দের উত্তর দিতে হবে। আজকে আমি ওই ফাইভ মার্কসটা, অর্থাৎ হারিয়ে যাওয়া কালি কলম থেকে একটি, বাংলা ভাষা বিজ্ঞান থেকে একটি ফাইভ মার্কসের প্রশ্ন দেওয়া হবে। এই দুটি প্রশ্ন থেকে তোমাকে একটা প্রশ্ন চুজ করে নিতে হবে, কম বেশি দেড়শো শব্দে কিন্তু এই উত্তরটা দিতে হবে। এখানে তোমার একদম ক্লিয়ার করে তিন থেকে চারটি প্রশ্ন যদি তুমি ঠিকঠাক করে করে যাও তাহলে তোমার কোনো সমস্যা হবে না। তবে টেস্ট পরীক্ষার আগে যেহেতু এই সাজেশনটা প্রোভাইড করছি মাধ্যমিকের জন্য, দু হাজার ছাব্বিশ মাধ্যমিক ফাইনালের জন্য, তাই টেস্টে যারা দেখে যাবে তারা একটু বেশি সংখ্যক প্রশ্ন করে যাবে। আমি একেবারে তোমাদের নিউ সিলেবাস দু হাজার সতেরো সাল থেকে সব সালগুলো বলে দেবো, সেই সঙ্গে আমার সাজেশন দু হাজার ছাব্বিশে কি থাকছে সেটা আমি প্রত্যেকটা বলার শেষে গিয়ে বলবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করো এবং খাতায় তুলে নাও যে এই প্রশ্নগুলো তোমাকে করতেই হচ্ছে। তার মধ্যে আমাকে জানাবে যে কারোর যদি কোনো প্রশ্নের মধ্যে থেকে মনে হয় যে না স্যার আমি করে উঠতে পারিনি, আমার এই নোটটা দরকার, অবশ্যই উত্তরপত্রের জন্য তুমি কমেন্ট করতে পারো। আমি যথাসম্ভব চেষ্টা করব তোমার সেই উত্তরপত্রটা প্রদান করার জন্য। আর আমি নোটের মধ্যেই, এই কোয়েশ্চেন লিস্টের মধ্যেই আমার নাম, সঙ্গে চ্যানেল নেম, তার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। তোমরা হোয়াটসঅ্যাপ করবে, কল না করে হোয়াটসঅ্যাপ করলে একটু সুবিধা বেশি হয়, তবে কলও করতে পারো। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যায় হারিয়ে যাওয়া কালি কলম থেকে কোনগুলো রাখলাম আর বাংলা ভাষা বিজ্ঞান থেকে কোনগুলো রাখলাম, তোমার পছন্দের কোনটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই আমার হাতে লেখা সেই কোয়েশ্চেন লিস্ট এবং কোনগুলো সাজেশন করছি। আমি একদম সবুজ কালি দিয়ে হাইলাইট করে দেবো যে কোনগুলো তোমার দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের জন্য বাদ দেওয়া যাবেই না।
চলো আমরা প্রথমে হারিয়ে যাওয়া কালি কলম দেখে নিই, তারপর আমরা বাংলা ভাষা বিজ্ঞান দেখব। তবে বাংলা ভাষা বিজ্ঞানে কিন্তু একদম কম সংখ্যক প্রশ্ন করে গেলেই হয়, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টদের পছন্দ তো হারিয়ে যাওয়া কালি কলম, তাই আমি হারিয়ে যাওয়া কালি কলমটা আগে বলছি। দেখো, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, এই লাইনটা তুলে আর প্রশ্ন হবে না, কারণ এটা দু হাজার পঁচিশে এসে গেছে। তাই দু হাজার পঁচিশে এসে গেছে যখন, আমি ওটা গোলাপি কালার করে দিলাম। এই প্রশ্নটা একদম করবে না, বাদ। এই প্রশ্নটি একদম করবে না, এটা বাদ দিতে হবে। এবার দেখে নাও সতেরো সাল, আঠারো সাল, উনিশ সাল কিভাবে কিভাবে প্রশ্ন করেছে, আগে দেখে নেওয়ার পর তারপর আমি সবুজ কালি দিয়ে হাইলাইট করে দিচ্ছি। সতেরো সালে এসেছে ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো, এক যোগ এক যোগ তিন, এটা সতেরো সালে এসেছে। আঠারো সালে এসেছে, মজা করে দেখো, খুব মজা করে, যে এক প্রশ্ন দুবার খুব কম আসে। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত লেখো। এক যোগ দুই যোগ দুই, এটা আঠারো সালে এসেছিল। এবার উনিশ সালে আমরা কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন, উনিশ সালে এসেছিল এক যোগ চারে। এরপরে পাঁচ দাগ দেখো, পাঁচ দাগ দু হাজার আঠারো সালের সঙ্গে দু হাজার বাইশ সালের কিন্তু মিল রয়েছে। এখন তোমার প্রশ্ন হবে স্যার উনিশ সাল থেকে বাইশ সাল কেন? উনিশের পরে কুড়ি, একুশ, বাইশ, এই কুড়ি সালটা আমি একটু পরে রেখেছি, একটু পরে এই প্রশ্নটা আমি বলে দিচ্ছি, কুড়িটা একটু পরে। আর একুশে করোনা হয়নি, আর বাইশে কিন্তু রিডিউস ছিল, তাই এখান থেকে প্রশ্ন পাবে, আর সব জায়গা থেকে কিন্তু প্রশ্ন পাবে না। তাহলে আমি কুড়িটা হাতে রেখে দিলাম। আমি এবার বাইশে চলে যাচ্ছি। দেখো বাইশে কি আছে, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, এই লাইনটা আর আঠারো সালের লাইনটা একই রয়েছে, তো প্রশ্নপটটা একটু আলাদা আছে এই প্রশ্নের সঙ্গে। সবই পরিচয় দাও, উল্লিখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে আলোচনা করো। এরপরে আছে তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। ওকে, এরপরে এটা তেইশ সালে এসেছে। এবার চব্বিশ সালে সব মিলিয়ে লেখালেখির রীতি মতো ছোটখাটো একটা অনুষ্ঠান, লেখালেখির ব্যাপারটি কে একটা ছোটখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন বুঝিয়ে দাও, চব্বিশ সাল। তাহলে মাধ্যমিকে কোন প্রশ্নগুলো আসলো তুমি বুঝে নিলে। এইবার চলো আমরা ছাব্বিশের জন্য কোন প্রশ্নগুলো রাখছি, তোমার যেগুলো করে যেতে হবে। আমি প্রথমেই বলে রাখি, আমি এখানে কুড়ি সাল কিন্তু লিখিনি, এটা তোমাদের বললাম কেন লিখিনি, কুড়ি সালের প্রশ্নটি পঁচিশ সালে এসে গেছে, অর্থাৎ আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, এই প্রশ্নটি কুড়ি সালে এসে গেছে, তাই আমি এর মধ্যে কুড়িটা রাখিনি। ভালো করে বুঝবে কেন রাখিনি, ওই প্রশ্নটা একদম করা লাগবে না। তাহলে তুমি এখান থেকে কি বুঝতে পারছো যে সতেরো, আঠারো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ এই সালগুলো থেকে কিন্তু তোমাকে প্রশ্ন আনসার করতে হবে।
দেখো, হারিয়ে যাওয়া কালি কলমের অতিরিক্ত প্রশ্নাবলী বলে আমি একটা লিস্ট করেছি, সেখানে পাঁচটা প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো না খুব ইম্পর্টেন্ট, কিন্তু একবারও আসেনি। যেহেতু মাধ্যমিক সাল একটি প্রশ্ন একবারের বেশি আসছে কম, এবং একবার আসলে তাহলে এই যেমন আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা কুড়ি সালে এসেছিল, আবার পঁচিশ সালে এসেছে পাঁচ বছর পরে, আর বাদ বাকি প্রশ্নগুলো তেমন করে আসেনি। ফলে নতুন প্রশ্ন টাচ করতে পারে, তাই আমি নতুন প্রশ্ন নিয়েছি। প্রথম প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কালিকলমের প্রতি গভীর ভালোবাসা কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এটা আমি হাইলাইট করছি, এটা করতে হবে তোমাকে। নেক্সট, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো, এমন বলার কারণ কি? আমি হাইলাইট করছি, এটা তোমাকে করতে হবে। কাজেই এই দুটি প্রশ্ন আমি এখানে নতুন প্রশ্ন নিয়ে আসলাম। নেক্সট, কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের ঐতিহ্যের প্রতি প্রাবন্ধিক শ্রদ্ধাশীল কেন? এই দুটি প্রশ্নের সঙ্গে, এই তিনটি প্রশ্নের সঙ্গে আমি আরো দুটি প্রশ্ন অতিরিক্ত যুক্ত করেছি। এইগুলো করার পর মাধ্যমিক থেকে কোনগুলো নিচ্ছি তুমি দেখে নেবে। আমি ছিলাম কালি কলমের ভক্ত, বক্তাকে প্রবন্ধ অনুসারে রকমারি কালি কলমের বিবরণ দাও। নেক্সট, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখক লিপি কুশলতা বা লিপি কুশলী সম্পর্কে যেসব তথ্য বা ঘটনা বিবৃত করেছেন তা আলোচনা করো। এই পাঁচটি প্রশ্ন আমি নতুন নিলাম, যেগুলো একবারও মাধ্যমিকে আসেনি। এখন আমরা যাব যেগুলো আমরা মাধ্যমিকে পেয়েছি, অর্থাৎ দু হাজার সতেরো সাল থেকে পঁচিশ সাল তো বাদ গেল, কুড়িটা বাদ গেল, সতেরো, আঠারো, উনিশ, বাইশ, তেইশ, পঁচিশ, এই কয়েকটা প্রশ্নের মধ্যে কোনগুলো নেব? আমি এখান থেকে যেগুলো রাখছি সেগুলো আরো বেশি আরো বেশি ইম্পর্টেন্ট, ভীষণ করে এগুলো করতে হবে। এবং আমি বলবো এই প্রশ্নগুলো কোনো রকম ছাড়ার চেষ্টা করো না, কোনো রকম ছাড়ার চেষ্টা করো না। এক, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, সতেরো সালের প্রশ্নটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে আমি দ্বিতীয় যে প্রশ্নটা রাখবো সেটা হচ্ছে আমরা কালি তৈরি করতাম নিজেরাই, অর্থাৎ উনিশ সালের প্রশ্নটি। নেক্সট আমরা রাখবো সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান, চব্বিশ সাল। এই প্রশ্নটা যখন করবে মিলিয়ে করবে, তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি, এই তেইশ চব্বিশ এটাকে মিলিয়ে করবে। তাহলে পড়ে থাকলো আর একটা প্রশ্ন যেটি বাইশ সালে এসেছে এবং আঠারো সালে এসেছে, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। তবে এই দুটির মধ্যে আমি আঠারোর যে লাইন তুলে দিয়েছে ওইটাই রাখছি, অর্থাৎ বাইশটা রাখছি না। সেই অর্থে মাধ্যমিক সাল থেকে আমি এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ সতেরো সাল, আঠারো সাল, উনিশ, তেইশ আর চব্বিশ রাখছি। আর সেই জায়গা থেকে নতুন প্রশ্ন রাখছি পাঁচটি। সেই পাঁচটি হচ্ছে এই যে ক্লিয়ার? তো এই হচ্ছে তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম, এই প্রবন্ধ থেকে আমার সাজেশন। এবার চলে যাব আমরা বাংলা ভাষায় বিজ্ঞান। দেখো, বাংলা ভাষায় বিজ্ঞানে যখন যাব তখন সবার আগে আমাদের জানতে হবে পঁচিশে কোন প্রশ্নটি এসেছে। এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা বলা হয়েছে, লেখক কিভাবে এই দোষ থেকে মুক্ত হওয়া সম্ভব বলে মনে করেন, এই প্রশ্নটি সবার আগে তুমি বাদ দিয়ে যাও। এটা আমি কোনো রকম ভাবে এই প্রশ্নটা করব না, আমি হাইলাইটও করে দিলাম ওই জন্য। ওকে, এইবার মাধ্যমিকের সাল সতেরো থেকে কোন কোনগুলো প্রশ্ন আগে দেখে নাও। প্রথম প্রশ্ন যেটা রাখছি সেটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, এই বাধাগুলি দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা আলোচনা করে। এটা আমি হাইলাইট করে রাখছি প্রথমেই, কারণ এই প্রশ্নটা আমি দেব। এবার আঠারো সালে কি এসছে, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা সম্পর্কে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো, পরে দেখছি। নেক্সট, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখক এমন মন্তব্য লেখকের এমন মন্তব্যের কারণ কি, পরে দেখছি। নেক্সট, বাংলা ভাষা বিজ্ঞান চর্চা এখন নানা রকম বাধা আছে, লেখক কোন ধরনের বাধা কথা বলেছেন, পাস, এটা আমি রাখছি। তোমরা মাথায় রেখো সতেরো সাল এবং কুড়ি সাল লাইন দুটো এক, কিন্তু প্রশ্ন পাঠ কিন্তু আলাদা, তাই জন্য গুলিয়ে ফেলো না সতেরো সাল আর কুড়ি সাল। এরপর বাংলা বিষয়ক বাংলা বিজ্ঞান বিষয়ক গ্রন্থে পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তাদের পরিচয় দাও, এটা তেইশ সালে এসেছিল, পরে দেখছি নেব কিনা। বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি আলোচনা করো, চব্বিশ সালে এসেছিল, পরে দেখছি। এবার অতিরিক্ত প্রশ্ন কোনগুলো, যে প্রশ্নগুলো একবারও আসেনি, তোমরা বারবার করে দেখে নিয়েছো যে একটা প্রশ্ন একবার আসলে আর দ্বিতীয়বার কমই আসছে, কাজেই একটু অতিরিক্ত প্রশ্ন আমাদের করতে হবে। তার মধ্যে আমি প্রথম প্রশ্নটা হাইলাইট করছি, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, প্রাবন্ধিক কিভাবে ত্রিবিধ ভাবনার বিশ্লেষণ করেছেন তা আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট। এরপরে রেখেছি বৈজ্ঞানিক সন্দর্ভ কি, বৈজ্ঞানিক সন্দর্ভ লেখার জন্য কেমন রচনা পদ্ধতি প্রয়োজন, এটা আমি হাইলাইট করে রাখছি। নেক্সট, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্য যত সাহিত্য যত কম থাকে ততই ভালো, কি রক কি কম থাকার কথা বলেছেন, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। এই লাইনটা একটুখানি তোমরা টেক্সট বুক থেকে মিলিয়ে মিলিয়ে নিও, কি কম থাকার কথা বলা হয়েছে সে বিষয়গুলি স্পষ্ট করো। তিন, অর্থাৎ এটিও আমি হাইলাইট করে রাখছি। অ্যান্ড লাস্ট, তাতে পাঠকের অসুবিধা হয়, কিসে যে পাঠকের কিসে পাঠকের অসুবিধা হয়, অসুবিধা দূর করার জন্য কি কি প্রয়োজন। তাহলে এই চারটি আমি রাখছি, এখান থেকে দেখে নাও এবং তোমরা খাতায় তুলে নাও।
তোমরা পিডিএফ দিতে বললে অবশ্যই কমেন্ট করো, আমি পিডিএফ দিয়ে দেবো যদি প্রয়োজন হয়। ওকে, নেক্সট। এবং অন্যান্য পার্টগুলো, অন্যান্য ভিডিওগুলো দেখবে। এই যে দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের সাজেশন যা যা দিচ্ছি তোমরা ডেসক্রিপশন চেক করো, দেখো আমি সব সাজেশনগুলো একটা ফোল্ডার করে রেখেছি, সেটা সেই প্লেলিস্টের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, ওখানে সব দেখে নেবে। তো সেখানে সব ইনক্লুড করা আছে, একটু দেখে নাও। আমি এখান থেকে তাহলে কটি প্রশ্ন নিয়েছিলাম? দুটো। এই এক আর পাঁচ ভীষণ ইম্পর্টেন্ট। একটা হচ্ছে বাংলা ভাষা বিজ্ঞান চর্চা এখনো নানা রকম বাধা আছে, এই বাধাগুলি দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন, আর ওই একই লাইন তুলে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনো নানা রকম বাধা আছে, লেখক কোন ধরনের বাধার কথা বলেছেন, কোন ধরনের বাধার কথা বলেছেন আর দূর করতে কি কি, এই দুটো প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। আর ওই পাশের পাঁচটির মধ্যে প্রথমটি তো ভীষণ ইম্পর্টেন্ট অতিরিক্ত প্রশ্নের। আর এখান থেকে যেটা নিচ্ছি সেটা হচ্ছে আহ এইটা আমরা একটুখানি নেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে বাংলা ভাষা বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। এগুলো আমি হাইলাইট করলাম। এছাড়া তোমরা যদি মনে করো যে না আরো কিছু প্রশ্ন নেবে, তুমি এখান থেকে অন্যান্য প্রশ্নগুলো পড়ে যেতে পারো। এই হচ্ছে তোমাদের দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের আহ প্রবন্ধ বাংলা ভাষা বিজ্ঞান এবং হারিয়ে যাওয়া কালি কলমের আহ সাজেশন। তোমরা এখান থেকেই সমস্ত প্রশ্ন আশা করি পেয়ে যাবে এবং প্রত্যেক বছরের মতো, এবং তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই কামনা করছি। আর টেস্ট পরীক্ষার জন্য আগাম কিন্তু একটা শুভেচ্ছা রইল আমার তরফ থেকে, এবং তুমি ভালো করে পরীক্ষা দাও, মন দিয়ে পরীক্ষা দাও। কোনো উত্তর লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করো। টাটা।